আসসালামু আলাইকুম viewers, welcome back to Multi Hijab Collection. আমি ইব্রাহিম, আজ কিন্তু নিয়ে আসলাম আপনাদের জন্য খুব সুন্দর কিছু প্রিন্ট কোটি বোরকা কালেকশন নিয়ে। আর ভিডিও স্ক্রিনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার কম্বিনেশন করে আমাদের এই প্রিন্ট কোটি বোরকাগুলো করে দেওয়া আছে। ফার্স্ট যে কালারটা দেখিয়ে দিচ্ছি এটা কিন্তু কলিজের শেডের মধ্যে পেয়ে যাচ্ছেন, আর প্রিন্টটাও কিন্তু মাশাআল্লাহ থাকছে অরিজিনাল সেঞ্চুরি প্রিন্টের মধ্যে, খুবই সফট এবং আরামদায়ক একটা ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন, যেটা কিন্তু গরমে ইউজ করে আপনার খুব আরামদায়ক একটা ফিল হবে। আর এটা কিন্তু সামনে পিছনে সেম ভাবে কুচি এই প্রিন্টটা করে দেওয়া আছে। আর এটা কিন্তু অ্যাটাচ কোটি থাকছে, কোটিটা খোলা যাবে না। ভিতরের পোর্শনে কিন্তু ইনারটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি চেরি ফেব্রিক দিয়ে করে দেওয়া আছে। আর সুইং ফিনিশিংটা আমি একটু দেখিয়ে দিচ্ছি ফার্স্ট আপনাদেরকে, খুবই বেস্ট কোয়ালিটি একটা সুইং ফিনিশিং দেওয়া আছে। এটা কিন্তু থাকছে কলেজা সেটের মধ্যে, সাইজ পেয়ে যাবেন বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, তিনটা সাইজের মধ্যে পাবেন। আর বডিটা কিন্তু ফ্রি সাইজ থাকছে, বডি অ্যাডজাস্ট করার জন্য দুই পোর্শনে ফিতা করে দেওয়া আছে, আপনি চাইলে বডি অ্যাডজাস্টমেন্ট করে নিতে পারবেন। স্লিভের পোর্শনটা কিন্তু প্লাজো স্টাইল একটা স্লিভ করে দেওয়া আছে, এটা থাকছে স্লিভটা। আর এটার সাথে কিন্তু একটা হিজাব পেয়ে যাচ্ছেন, আমি একটু হিজাবটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা থাকছে হিজাবটা, অনেক বড় সাইজের একটা হিজাব পেয়ে যাচ্ছেন। আর হিজাবের এক পোর্শনে কিন্তু সেম এই প্রিন্টটা দিয়ে কন্ট্রাস্ট করে দেওয়া আছে। যারা একটু প্রিমিয়াম কোয়ালিটি প্রিন্ট কোটি বোরকা নিতে চাচ্ছেন আপনি কিন্তু কোনোভাবে মিস করবেন না। খুব সুন্দর সুন্দর কিছু প্রিন্ট আসছে, আমি একটা জোড় প্রিন্টগুলো দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব। এবার সেকেন্ড যে প্রিন্টটা থাকছে এটা কিন্তু ব্ল্যাক শেডের মধ্যে, আমাদের খুব টপ সেলিং একটা প্রোডাক্টের মধ্যে এটা একটা প্রিন্ট। এটা কিন্তু আবার রিস্টক হয়েছে, আপনাদের যার পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনি এটা অর্ডার করতে পারবেন। এটা কিন্তু ব্ল্যাক শেডের মধ্যে পেয়ে যাচ্ছেন। অরেঞ্জ অরেঞ্জ শেডের মধ্যে কিন্তু এটাও কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর একটা প্রিন্ট পেয়ে যাচ্ছেন। এই প্রিন্টটা কিন্তু মাথা নষ্ট করা একটা প্রিন্ট থাকছে। যারা একটু লাইট কালার পছন্দ করেন আপনি কিন্তু এটা পারচেজ করতে পারেন। বেশ ব্লু শেডের মধ্যে এই প্রিন্টটা কিন্তু মাথা নষ্ট করা একটা প্রিন্ট থাকছে, এটা কিন্তু ব্লু শেডের মধ্যে থাকছে। যারা একটু ডিপ কালার পছন্দ করেন আপনারা চোখ বন্ধ করে এই প্রিন্টটা পারচেজ করতে পারেন, খুবই সুন্দর। ব্ল্যাক শেডের মধ্যে, ব্ল্যাক এন্ড কলিজা শেডের মধ্যে এই প্রিন্টটাও কিন্তু খুব সুন্দর, বারবারি চেকের মধ্যে। যারা চেক পছন্দ করেন আপনি কিন্তু এটা পারচেজ করতে পারেন। প্রাইস কিন্তু খুবই রিজনেবল মধ্যে থাকছে। বিয়ার্স ব্ল্যাক এর মধ্যে যারা ব্ল্যাক পছন্দ করেন, ব্ল্যাক এন্ড হোয়াইট কম্বিনেশনের মধ্যে এটা কিন্তু খুবই সুন্দর একটা প্রিন্ট পেয়ে যাচ্ছেন। প্রতিটা প্রিন্টে খুব সুন্দর, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে অর্ডার করতে পারবেন। বারবারি চেকের মধ্যে এটাও একটা প্রিন্ট পেয়ে যাচ্ছেন, এটা কিন্তু থাকছে অ্যাশ কালার শেডের মধ্যে, অ্যাশ এন্ড ব্ল্যাক কালার শেডের মধ্যে বারবারি চেকে এটাও একটা প্রিন্ট, খুব সুন্দর একটা প্রিন্ট। ইয়েলো কম্বিনেশনের মধ্যে এটা কিন্তু আপনাদের খুব পছন্দের একটা প্রিন্ট, এটা থাকছে ইয়েলো কম্বিনেশনের মধ্যে।
ফাইনালি যেটা বেশ এখন পেস্ট কালার শেডের মধ্যে এই প্রিন্টটাও কিন্তু খুব সুন্দর, প্রতিটা প্রিন্টে খুব সুন্দর, হিউজ কালেকশন। আপনাদের যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট নেবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। ফাইনালি যেটা থাকছে এটা কিন্তু অলিভ শেডের মধ্যে, এই প্রিন্টটাও কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট, অলিভ কলা পাতা শেডের মধ্যে এই প্রিন্টটা খুব সুন্দর। আমি একটু প্রাইসটা বলে দিচ্ছি, এটা কিন্তু প্রাইস থাকছে অনলি পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ টাকা হলে আপনারা এই সুন্দর প্রিন্ট কোটি বোরকাগুলো পারচেস করতে পারবেন। দেরি না করে যারা আমাদের শোরুমে দেখে নিতে চান আমাদের শোরুমে চলে আসতে পারেন। এছাড়া অনলাইনে পারচেস করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনি এগুলো অর্ডার করতে পারবেন। বেশ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।